৫৩ বছরেও নির্বাচিত রাজনৈতিক দলগুলো কেন রাষ্ট্র সংস্কারে কাজ করতে পারেনি, এমন প্রশ্ন তুলেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শুক্রবার সকালে রাজধানীর গুলশানের শব্দ দূষণ নিয়ন্ত্রণে সচেতনতা বৃদ্ধি ও গাড়ি চালকদের পুনঃপ্রশিক্ষণ কর্মসূচিতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ প্রশ্ন তোলেন। রিজওয়ানা হাসান বলেন, অতীতে হয়নি বলেই এখন অন্তর্বর্তী সরকারকে সংস্কার কাজে হাত দিতে হয়েছে। আগামী জাতীয় নির্বাচন কবে হবে তা প্রধান উপদেষ্টা ঘোষণা করবেন বলেও জানান তিনি। জনদুর্ভোগ হয়তো কিছুটা কমানো যাবে, কিন্তু বায়ুর মান খুব দ্রুত নিয়ন্ত্রণ সম্ভব নয় উল্লেখ করে উপদেষ্টা বলেন, চলতি মাসের মধ্যে শব্দ দূষণের বিধিমালা চূড়ান্ত করে প্রকাশ করা হবে।
তারা একটা রূপকল্প কি এখনো পর্যন্ত আমাদেরকে দিয়েছে? তারা যে আমাদের কাছ থেকে বলছে যে ম্যাপ দিতে হবে, এই করতে হবে, রোড ম্যাপ করতে হবে, তারা কি একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছে যে এই সমস্যাগুলোর তারা কি করে সমাধান করবে? আজকে ওনারা বলছেন যে সংস্কার ওনারাই সবচেয়ে ভালো করতে পারবেন, সেটাই তো গণতান্ত্রিক দেশের কথা। কিন্তু ওনারা করেননি কেন তাহলে ৫৩ বছর? তাহলে কেন আমাদেরকে আজকে আমাদের কাজ ছেড়ে এসে দায়িত্ব নিতে হচ্ছে?